বাবর সাহেব একজন দেশপ্রেমিক মানুষ। বাবর সাহেবকে দেখলেই মানুষ বাঘ মনে করে। সে হলো সেভেন সিস্টারের আব্বা, ইন্ডিয়া তাকে আব্বা ডাকে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, স্ক্রিনে একটি মানুষের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে লুৎফুজ্জামান বাবর। ভাই, আওয়ামী লীগ পদত্যাগ করার পর পর এই মানুষটার ছবি ফেসবুকে যতবার দেখছি, শেখ হাসিনার ছবি ততবার দেখি নাই। মানে এই মানুষটার ছবি ফেসবুকে দিয়ে উপরে মানুষ লিখতেছে ভারতের জন্য শুভকামনা রইল, মানে কি একটা অবস্থা ভাই না। লুৎফুজ্জামান বাবর এবং বিএনপি নেতা ইলিয়াস আলী, এই দুইজন কট্টর ভারত বিরোধী বিএনপি নেতা ছিলেন এক সময়। যাক দর্শক, কত কথা বলবো না, লুৎফুজ্জামান বাবর সম্পর্কে আমরা একটি ভিডিও দেখে আসি এবং কেন এখনও তার মুক্তি হচ্ছে না, আওয়ামী লীগ পদত্যাগ করলো আজকে প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত কেন তাকে মুক্তি দেওয়া হচ্ছে না, এই বিষয় নিয়ে আমরা একটি ভিডিও দেখে এসে পরে কথা বলবো।
বাবর সাহেব একজন দেশপ্রেমিক মানুষ। বাবর সাহেবকে দেখলেই মানুষ বাঘ মনে করে। সে হলো সেভেন সিস্টারের আব্বা, ইন্ডিয়া তাকে আব্বা ডাকে। আমার একটা প্রশ্ন যে সবাই মুক্তি পাইল, বাবর সাহেব এখনো মুক্তি পাচ্ছে না কেন? অনেক সাজাপ্রাপ্ত আসামি, তাদের সাত বছর জেল হয়েছে, পাঁচ বছর জেল হয়েছে, সবাই মুক্ত হচ্ছে, বাবর সাহেব কেন এখনো মুক্ত হচ্ছে না? তার মানে কি বাবর সাহেবের মুক্তি এখনো ভারত নিয়ন্ত্রণ করছে? যে উনি ভারতের বিরুদ্ধে একটা আতঙ্ক ছিল, এই আতঙ্কের কারণে বাবর সাহেবকে এখনো মুক্তি দেওয়া হচ্ছে না। বাবর সাহেবের মুক্তির জন্য মিছিল কোথায়? আমার জিজ্ঞাসা, মিছিল কেন হচ্ছে না? একটা লোক দেশপ্রেমিক, সার্বভৌমত্বের জন্য অগ্রসৈনিক, তাকে পনেরোটা বছর ধরে তাকে ক্রিমিনাল বানায় দেওয়া হয়েছে, ক্রিমিনাল। আপনি আমাকে বলেন, আপনি সাংবাদিক ভাই, বাবর সাহেবের তিনটা অপরাধ বলেন, ক্রাইম বলেন, যে তিনটা এই সে অপরাধ করছে বলেন, বা সে এত টাকা লুট করছে, বা এত টাকা চাঁদাবাজি করছে বলেন। সাচ্চা দেশপ্রেমিক একজন মানুষকে খারাপ বলতে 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 তাকে নিষিদ্ধ বানায় দিচ্ছে এইরকম। এবং এমনও বলছে হুইল চেয়ারে বসা বাবর বলছে যে ক্ষমতা চিরদিন থাকে না, মানে স্বৈরাচার একটা দেশপ্রেমিক মানুষকে নির্যাতন করছে, সেটা নিয়েও ট্রোল হয়েছে যে ক্ষমতা চিরদিন থাকে না। একটা মানুষ যখন দেশে দায়িত্ব ছিল, আমাদের সীমান্ত সুরক্ষিত ছিল, সীমান্তে নাগরিক হত্যা করতে ইন্ডিয়া ভয় পাইছে, ভয় পাইছে যে দশ ট্রাক অস্ত্র বাবর সাহেব ঢুকিয়েছিল, দশ ট্রাক অস্ত্রের সঙ্গে যারা জড়িত তাদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে স্যালুট দেই। ওই দশ ট্রাক অস্ত্র জায়গা মতো পৌঁছালে আজকে বাংলাদেশ নিরাপদ থাকতো। আজকে এইখানে ষড়যন্ত্র হয়, কক্সবাজার ষড়যন্ত্র হয়, চট্টগ্রামে পার্বত্য এলাকা, খাগড়াছড়ি, বান্দরবন নানা ষড়যন্ত্র হয়। এখানে ষড়যন্ত্র করে গুলি করে ভারতে ত্রিপুরায় গিয়ে লুকায় পড়ে, আসামে গিয়ে লুকায় পড়ে।
ভারত এই সন্ত্রাসীদের জায়গা দিচ্ছে, জায়গা মতো দশ টাকা অস্ত্র ভারতের স্বাধীনতাকামীদের কাছে যাইতো, তাহলে দেখতেন যে যেই অঞ্চলগুলোতে ভারত সরকার নিপীড়ন করে, জুলুম করে, বৈষম্য করে, সব ভারতের সব জায়গায় কি উন্নত বলেন? হ্যাঁ, ভারতে ভারত সরকারকে টয়লেট বানানোর জন্য টাকা দিছে বিশ্ব ব্যাংক, সরকার সেই টাকা মাইরে খাইছে। ভারতে টয়লেট নাই এখনো। ষাট কোটি জনতা খোলা আকাশে হাগু করে কেন? এটা বৈষম্য না? শুধুমাত্র দিল্লি উন্নতি হলে ভারত উন্নত বলেন? তারপরে কলকাতা উন্নত হলে ভারত উন্নত, কেরালা উন্নত হলে ভারত উন্নত। ভারতের অন্যান্য অঞ্চলগুলোতে দেখেন কত মানবেতর জীবনযাপন করতেছে। একটা ইটের ঘর নাই তাদের, টিনের ঘরও নাই, সনের ঘর, মাটির ঘর, এগুলোতে তারা বসবাস করে। তো এগুলোর কারণে ভারতের বিভিন্ন এলাকায় বৈষম্যের শিকার হওয়া নাগরিকরা তারা সংগ্রাম করছে। তাদের জন্য ছিল এই দশ ট্রাক অস্ত্র। সেই স্বাধীনতাকামীদেরকে সহযোগিতা করার জন্য বাবর সাহেবকে সন্ত্রাসী বানায় দিছে। তাহলে তো মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছিল তাদেরকেও তারা কেউ একজন বলবে যে তারা সন্ত্রাস করছে। পাকিস্তান বলেনি এরা সন্ত্রাস করছে, তাই না? স্বাধীনতাকামীরা কখনো সন্ত্রাস না। এই ঠিক একইভাবে তারেক রহমানের দেখেন, জনাব তারেক রহমান, তারেক রহমানের বিরুদ্ধে কতগুলো মামলা আছে, এক সাইনে সব মামলা ডিসমিস করা যেত, এক সাইনে করা যেত। দ্রুত করতে হবে, যারা করতেছে না এখনো তাদেরকে করতে হবে। এটা তো একটা স্পষ্ট বিষয়। তারেক রহমান কি গণহত্যায় জড়িত? আমাকে জিজ্ঞাসা করেন, হাসিনার মতো ছাত্রদের গুলি করে হত্যা করছে, বলতে পারবে কেউ? বলেন। বলে হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন কাকে কবে লটকায় মারছে বলেন? দেখান একটা হাওয়া ভবনের দ্বারা সংক্ষুব্ধ পাঁচটা ব্যক্তিকে দেখান যারা হাওয়া ভবনে তাদেরকে ওই যে আয়না ঘরের মতো টর্চার সেলে নির্যাতন করা হয়েছে, দেখাতে পারবে? কিন্তু হাওয়া ভবন বলে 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 এটা নিন্দা করে করে করে, আরে ভাই হাওয়া ভবন ওইখান থেকে তারা তারা সাংগঠনিক কার্যক্রম করছে, প্রশাসনিক কার্যক্রম করছে, একটা সেই বিল্ডিং এর একটা নাম হাওয়া ভবন, সেটাকে নেতিবাচক ভাবে বানাই ফেলছে। আবার আবার বলে খাম্বা, খাম্বা মানে খাম্বা কিনছে কিন্তু বিদ্যুৎ দেয়নি, তাই বলছে, তাই না? আরে ভাই খাম্বা কিনছে কেন? বিদ্যুৎ দেওয়ার জন্য। হ্যাঁ, খাম্বা কেনার পরে বিদ্যুৎ দেওয়া পর্যন্ত সে ক্ষমতায় ছিল। তা শেখ হাসিনা যে বিদ্যুৎ দিছে সেটা কি নিজে সেই খাম্বার উপর বিদ্যুৎ বসায়নি, তাকে সে নিজে খাম্বা কিনছে? এগুলো নিয়ে মানে নেতিবাচক ছড়ালে অনেকভাবে ছড়ানো যাবে। এখানে বাবর সাহেব একজন দেশপ্রেমিক মানুষ, বাবর সাহেবকে দেখলেই মানুষ বাঘ মনে করে। সে হলো সেভেন সিস্টারের আব্বা, ইন্ডিয়া তাকে আব্বা ডাকে, আব্বা ডাকে। তো এই আব্বাকে তাড়াতাড়ি এখনই আজকে কেন মুক্ত হচ্ছে না আমার জিজ্ঞাসা। মানে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটা তো দেশপ্রেমীর একটা উজ্জ্বল দৃষ্টান্ত। তাহলে এই দেশপ্রেমিককে আগে বের করতে হবে। আমি মনে করি তাকে এত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, আমরা যারা বন্দী ছিলাম এই আন্দোলনের মধ্যে সবার মুক্তির আগে তাকে সামনে রাখা মুক্তি মুক্তির কর্মসূচি করা লাগতো। সে সবার আগে মুক্ত হবে, তাকে তার পিছনে আমরা সবাই থাকতাম, কারণ সবচেয়ে নিপীড়নের শিকার হয়েছে এই বাবর সাহেব। তার আমি এই মুহূর্তে এখন যারা অ্যাটর্নি জেনারেল আছে, প্রশাসন আছে, ডক্টর ইউনূস স্যার আছে, সবাইকে বলি আপনারা বাবর সাহেবের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেন এবং একদিনের মধ্যে তাকে মুক্তের ব্যবস্থা করেন। তা যদি না করেন তাহলে আমরা বলবো এখনো আমাদের আইন আদালত বিচারক ভারত নিয়ন্ত্রণ করতেছে এবং ভারতের ইঙ্গিতে, ভারতের ইশারায়, ভারতের কর্তৃত্বে বাবর সাহেবের এখনো মুক্তি হচ্ছে না।
দর্শক, আপনারা শুনতে পেলেন লুৎফুজ্জামান বাবর, এটি হচ্ছেন লুৎফুজ্জামান বাবরের কাহিনী। যাই হোক দর্শক, কত কথা বলবো না। এই মানুষটা আসলে অত্যন্ত সাহসী মানুষ ছিলেন এবং এই লুৎফুজ্জামান বাবর বিএনপি নেতা, মানে গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলী, ইলিয়াস আলীকে মেরে ফেলছে আর কি। যাই হোক দর্শক, তো এই দুইজন ছিলেন কঠোর ভারত বিরোধী আর কি। আরও আছে বিএনপির অসংখ্য নেতা ভারত বিরোধী, তবে এই দুইজন ছিলেন মানে হিট, মানে সর্বোচ্চ ভারত বিরোধী নেতা ছিলেন বিএনপির এই দুইজন। তো এরাই আর কি একসময় ভারতকে কাঁপিয়ে তুলেছিলেন। এবং এই লুৎফুজ্জামান বাবর সম্পর্কে আপনারা যতটুকু জানেন যে তিনি ভারতের সেভেন সিস্টার বলেন আর কি, আপনার ত্রিপুরা, মারমা, এই এইসব মানে এই কয়েকটা সাত রাজ্যকে তিনি মানে বাংলাদেশের দখলে আনতে চাইছিলেন এক সময়। যাই হোক দর্শক, আপনারা শুনতে পেলেন। আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে লুৎফুজ্জামান বাবর তিনি যদি এখনও মুক্তি পায় তাকে কি এখনও বিএনপির বড় কোনো পর্যায়ে রাখা হবে কিনা, লিখে যাবেন আপনার মতামত আপনার কমেন্টে। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
ক্রিমিনাল বানায় দেওয়া হয়েছে, ক্রিমিনাল। আপনি আমাকে বলেন, আপনি সাংবাদিক ভাই, বাবর সাহেবের তিনটা অপরাধ বলেন, ক্রাইম বলেন, যে তিনটা এই সে অপরাধ করছে বলেন, বা সে এত টাকা লুট করছে, বা এত টাকা চাঁদাবাজি করছে বলেন। সাচ্চা দেশপ্রেমিক একজন মানুষকে খারাপ বলতে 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 তাকে নিষিদ্ধ বানায় দিচ্ছে এইরকম। এবং এমনও বলছে হুইল চেয়ারে বসা বাবর বলছে যে ক্ষমতা চিরদিন থাকে না, মানে স্বৈরাচার একটা দেশপ্রেমিক মানুষকে নির্যাতন করছে, সেটা নিয়েও ট্রোল হয়েছে।